দুঃখী তাপীর শ্রীরামকৃষ্ণ, নির্মলেন্দু বিকাশ রক্ষিত, পত্রিকার নবম বর্ষ, চতুর্থ সংখ্যা। শ্রীরামকৃষ্ণ যখন দরিদ্র ভক্তদের দক্ষিণেশ্বরে আসতে বলতেন, গাড়ি ভাড়া দেওয়ার প্রতিশ্রুতিও দিতেন। দারিদ্র জর্জরিত উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় কল্পতরুর দিন চেয়েছিলেন আর্থিক সুখ। ঠাকুর তাকে অভয় দিয়েছিলেন। বসুমতী পত্রিকার মালিক হিসেবে পরে তিনি লক্ষ লক্ষ টাকার অধিকারী হন। তেমনি ঠাকুর দুঃখের দিনে শোকার্ত মানুষকে সান্ত্বনা দিয়েছেন পরম মমতায়। কথামৃতে শোকাতুরা ব্রাহ্মণীর কথা আছে। ঠাকুর তাকে জীবনের অনিত্যতার কথা বলেছেন বড় সুন্দর করে। একসময় বলেছেন, শোক করে কি হবে? তারপর অন্যদের সঙ্গে গাড়িতে ফেরার ব্যবস্থা করে দিয়েছেন। তার বাড়িও গিয়েছেন সান্ত্বনা দিতে। কেশব সেনের মৃত্যু হয়েছে, তার মাকেও সান্ত্বনা দিয়েছেন শ্রীরামকৃষ্ণ। তার ভাষাটা লক্ষ্য করার মতো। কেশব সেনের মা বোন এসেছিল, তাই আবার খানিকটা নাচলাম, কি করি, ভারী শোক পেয়েছে। পুত্র শোকাতুর সারদাচরণের মনে তিনি শক্তি এনে দিয়েছেন, শুনিয়েছেন অমর সঙ্গীত, জীব সাজো সমরে। কাশী যাওয়ার পথে নিরন্ন মানুষদের দেখে তিনি মথুরবাবুকে অনুরোধ করেছিলেন তাদের খাদ্য বস্ত্র দেওয়ার জন্য। মথুরবাবু ইতস্তত করায় তিনি বলেছেন, দূর রইল তোর কাশী, আমি এদের সাথেই থাকব। পূর্ববঙ্গে মথুরবাবুর জমিদারি দেখতে গিয়ে প্রজাদের দারিদ্র্য দেখেও তিনি তাকে প্রজাদের খাজনা মকুব করার আর্জি জানিয়েছিলেন। দুঃখী তাপী পাপীদের তিনি ছিলেন আপনজন। সে যুগের ভদ্র সমাজের নীতিবাদের ছুঁতমার্গকে নস্যাৎ করে তিনি সকলকে কাছে টেনে নিয়েছেন, দিয়েছেন শান্তি আর সান্ত্বনা। দক্ষিণেশ্বরে নটনটীরা আসতে থাকায় শিবনাথ শাস্ত্রী সেখানে যাওয়া বন্ধ করেছিলেন, কিন্তু ঠাকুরের কাছে সেই দুঃখীরাই ছিলেন আপনজন। অশ্বিনী কুমার দত্ত গিরিশচন্দ্রের মদ খাওয়ার প্রসঙ্গ তুলেছিলেন। ঠাকুর বললেন, খাক না, কদিন খাবে। এই দয়া, ক্ষমা আর সহিষ্ণুতাই শ্রীরামকৃষ্ণ চরিত্রের প্রধান বৈশিষ্ট্য। সেই জন্যই তিনি যেমন একদিকে বোঝাতে পেরেছেন খালি পেটে ধর্ম হয় না, অন্যদিকে শিখিয়েছেন শিবজ্ঞানে জীবের সেবা মানুষের আসল ধর্ম। তিনি বলেছিলেন, ঈশ্বর সর্বভূতে আছেন, কিন্তু মানুষেই বেশি প্রকাশ।
সেই জন্য ঈশ্বর সাধক হয়েও তিনি মূলত মানবপ্রেমিক। একদিন চণ্ডীদাস বলেছিলেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আর শ্রীরামকৃষ্ণ মানুষের মধ্যে দেখেছেন তার ঈশ্বরকে। তাই তিনি বলতে পেরেছিলেন, মানুষ কি কম গা? তিনি বলেছেন, ঈশ্বর সব কিছুর মধ্যেই আছেন, তবে মানুষের মধ্যে বেশি প্রকাশ। তার মধ্যে আবার তার বেশি মমতা, সহানুভূতি পাপী তাপী দুঃখী দীনহীনদের জন্য। তাঁদের কাছে তিনি ছিলেন দয়ার প্রতিমূর্তি, করুণায় আর্দ্র ঈশ্বর পুরুষ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।